বন্ধুরা দেখুন, আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন চালতা নিয়ে এসেছি, আজকে চালতা দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। এই চালতাটাকে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আমি চালতাটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে চালতাটাকে আমি কেটে ফিরে আসছি। সরষাটাকে বেটে নিচ্ছি। এবারে সরষাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, চালতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। চাপা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। হালকা হালকা করে চালতাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি।
এবারে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এবারে চালতাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে চালতাটাকে ভেজে নিচ্ছি। করে ভেজে নিলে লালটা, যে চালতার যে লাল বেরোয় সেইটা মরে যাবে। দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সরষা বাটার জল দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। ঘটঘট করে ফুটছে, রঙটা কি সুন্দর দারুণ হয়েছে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে চালতা রাইতা করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি।